Pay আজকে সত্যিই ত্রিপুরার কর্মচারীদের জন্য, শিক্ষকদের জন্য একটা অভিশাপ। বিগত সরকার, যখন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছিল, তখন এই fixed pay system চালু করেছে। ফিক্সড পে সিস্টেমের যে বঞ্চনা, সেটা চালু করেছে, যাতে কর্মচারীদের কম বেতনে বেশি সংখ্যক খাটানো যায়, যাতে শিক্ষকদের কম বেতনে কাজ করানো যায়। সেই পরিকল্পনা নিয়ে এই ফিক্সড পে সিস্টেমটা চালু করেছিল তৎকালীন সরকার। যখন 2018 দোরগোড়ায় আসলো, তখন ফিক্সড পে কর্মচারী বা শিক্ষকদের মাঝখানে একটা আশার আলো ছিল যে গভর্নমেন্ট প্রতিশ্রুতি দিয়েছে, বর্তমান যে আসামের মুখ্যমন্ত্রী তিনিও প্রতিশ্রুতি দিয়েছিল, বর্তমান ত্রিপুরার যে সাংসদ, লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব, উনিও প্রতিশ্রুতি দিয়েছিল যে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর fixed pay system বলে কিছু শব্দ থাকবে না, ভূভারতে fixed pay system বলে কোনো শব্দ থাকবে না, সবাই রেগুলেশন করা হবে, ফিক্সড পেতে আর নিয়োগ হবে না। সেই আশাও কিন্তু ছিল। অর্থাৎ বাম বা ডান বা যে কোনো বাম রাম যে কোনো গভর্নমেন্টে ফিক্সড পে সিস্টেমের পক্ষে সবাই যুক্তি তর্ক বিতর্ক করে গেছে। Fixed pay system তোলার জন্য কেউ কোনো উদ্যোগ নেয়নি, যার ফলস্বরূপ ত্রিপুরার কর্মচারী শিক্ষকরা বঞ্চিত হয়ে আছে। ফিক্সড পে সিস্টেমটা একটা আইনে পরিণত করেছিল তৎকালীন বামফ্রন্ট সরকার এবং সেই আইনকে এখনও টেনে নিয়ে যাচ্ছে বর্তমান মানিক সাহা সরকার। Fixed pay system তুলবে এমন কোনো উদ্যোগ বা এমন কোনো নিউজ গভর্নমেন্টের কাছেও নেই, গভর্নমেন্ট চেষ্টাও করছে না। এখানে একটা হাইকোর্টের রায় এসেছে ত্রিপুরা ফিক্সড পে সিস্টেমের জন্য বা fixed pay system তুলে দেওয়ার জন্য। শিক্ষক, বিশেষ করে টেট উন্নত শিক্ষকরা কেস করেছে, তাদের কেসের দিকে চেয়ে সবাই বসেছিল। ইন ফিউচার জেআরবিটির মাধ্যমে যারা গ্রুপ সি চাকরি পেয়েছে বা গ্রুপ ডি চাকরি পেয়েছে, তারাও কেসে যাওয়ার পরিকল্পনা সবাই হাঁটছিল। যেহেতু fixed pay system একটা অভিশাপ, পুরো ভারতে fixed pay system নিয়ে পরীক্ষা দিয়ে কিন্তু ফিক্সড পে সিস্টেমে চাকরি পাবো, তাই সবাই বসেছিল যে টেট পাস শিক্ষকদের যারা কেস করেছিল তাদের রায়টা কী বেরোয়। খুব আশা ছিল, খুব ভরসা ছিল high court at least শেষে পাশে থাকবে, কিন্তু শেষ ভরসাটুকু কেউ আছে? শিক্ষকদের পাশে কি শেষ পর্যন্ত কেউ আছে? না গভর্নমেন্ট ছিল, না বিগত সরকার ছিল, না বর্তমান সরকার আছে, না শিক্ষা দপ্তর আছে, টিআরবিটি আছে, সবাই কিন্তু শিক্ষকদের বিরুদ্ধে চলে গেল। ইভেন এখন হাইকোর্টও কিন্তু সেই পথেই হাঁটতে চলেছে। মামলা দুইটা ছিল, WPC 68 2022, WPC 968 2022। এখানে প্রথম মামলায় শ্রী বিপ্লব সাহা 10 and State of Tripura 4 along with WPC, দুইটা মামলা একসাথে। এখানে যে আইনজীবী, আইনজীবীও কিন্তু সবাই ভালো আইনজীবী নিয়েছিল, পুরুষোত্তম রায় তত্ত্বাবধানে কিন্তু কেসটা চলছিল। কিন্তু দুর্ভাগ্যবশত কেসটার ফল কিন্তু বেশি একটা ভালো হয়নি। গভর্নমেন্ট কিন্তু এখানে জয়ী হয়ে গেল। এটা আশা করতে পারেনি কেউ যে গভর্নমেন্ট জয়ী হবে। 5/7/2024-এ লাস্ট যে হিয়ারিং বা লাস্ট যে কেস উঠেছিল তখনকার সময়ে 5/7/2024-এর কাছাকাছি, তখন কেসের পক্ষে বিপক্ষে সরকার সমস্ত কথা শুনে, অ্যাকচুয়ালি সরকার পক্ষের আইনজীবী যিনি শিক্ষা দপ্তরের প্রতিনিধি হিসাবে কাজ করছিল, উনি কিন্তু বরাবরই সবসময় বিরোধিতাই করে এসেছে ফিক্স পে সিস্টেমকে রেগুলার করা দেওয়ার জন্য বা রেগুলার করা দেওয়া হবে না, এটা গভর্নমেন্টের পলিসি, গভর্নমেন্ট আইন মেনে রাজ্য বিধানসভায় পাস করে এরকম আইন মেনেছে। আইন সবচেয়ে বড় বড় আইন বা সংবিধানকে সংশোধন করে ত্রিপুরার বিধানসভার যে অধিবেশন বসে, সেখানে ত্রিপুরার আইন বিষয়ে কিন্তু অনেকগুলো বিল পাস হয়। যেরকম 2 দিন আগে মন্ত্রীদের বেতন বৃদ্ধির বিল পাস হয়ে গেছে। এখন যদি হাইকোর্টে গিয়ে আমরা কেস করি বেতন কমাতে হবে, হাইকোর্ট কিন্তু সেই রায় শুনবে না, কারণ এটা অলরেডি বিধানসভায় পাস হয়ে গেছে। ফিক্সড পে সিস্টেমটাও সেরকম, আর তৎকালীন বামফ্রন্ট সরকার সেটা বিধানসভায় পাস করে নিয়েছে, বিধানসভায় পাস করেছে মানে একটা আইনে পরিণত হয়েছে। এখন সরকার হাইকোর্ট চাইলেও সেই আইনটা তুলতে পারে না, এমন একটা পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। 5/7/2024-এ সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তারপর বলা হয়েছিল hearing conclude, judgement reserve, judgement reserve করে রাখা হয়েছে, জাজমেন্ট যে কোনো দিন জানানো হবে, পরে ডেট দেওয়া হয়েছে। সেই ডেট মোতাবেক 17 জানুয়ারি সবাই ঘুম থেকে উঠেই ভগবানের কাছে আশা প্রত্যাশা, নিজের গুরুদেবের কাছে আশা প্রত্যাশা যে শিক্ষক আমরা সমাজের মেরুদণ্ড, আমাদের কিছু হবে, আমরা একটা সমাজে একটা ভালো একটা চিত্র বানিয়ে দিয়ে যেতে পারবো যে আমরা ফিক্সড পের বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছি এবং অন্যান্য মানে ডিপার্টমেন্টের যে কর্মচারীরা আছে তারাও আমাদের থেকে কিছু একটা শিখবে, তারাও ফিক্সড পের বিরুদ্ধে লড়াই করবে, তারাও জয়ী হবে। এইভাবে সমস্ত আশা তারা নিয়ে বসেছিল। যে সময় বাড়তে থাকে, সকাল হলো, ঘুম থেকে উঠলো, সবাই ভগবানকে নমস্কার করলো, খাওয়া দাওয়া টিফিন করে সবাই যার জন্য অফিসে কর্মে স্কুলে চলে গেল। যখন আস্তে আস্তে বেলা বইতে লাগলো তখন তাদের কাছে মেইন নিউজটা আসলো। মেইন নিউজটা হলো কেস ডিসপোজ হয়েছে সেটা বড় কথা নয়, ডিসমিস করে দিয়েছে সেটা হলো সবচেয়ে বড় কথা। কেস ডিসপোজ হলে পক্ষে বিপক্ষে রায় বেরোতেই পারে, কেস ডিসপোজ মানেই তো নেগেটিভ রায় না, কিন্তু কেসটা ডিসমিস করে দিয়েছে। কেসটা কে করেছিল? কেসটা করেছিল 2022 সালে কেসটা করেছিল। সেই কেস মোতাবেক যারা কেস করেছে, অর্থাৎ টেট উত্তীর্ণ শিক্ষকরা কেস করেছিল যে ভূভারতে এরকম ফিক্সড পে বলে কোনো সিস্টেম নেই, আমরা ডিএলএড করবো, বিএড করবো, 50% মার্কস থাকতে হবে, তারপর টেটের মতো একটা কঠিন পরীক্ষা দেবো, তারপর কেন আমরা ফিক্সড পে চাকরি করবো? কারণ শিক্ষার অধিকার আইনে তো ফিক্সড পে বলে কোনো শব্দ নেই, ভূভারতে তো ফিক্সড পে বলে কোনো শব্দ নেই। যেহেতু কেন্দ্রীয় সরকারের শিক্ষার অধিকার আইন ত্রিপুরায় চালু হয়েছে, তাহলে ফিক্সড পে সিস্টেমটা কেন্দ্র সরকারের থেকে মানে বুঝে টুঝে এটা বন্ধ করে দেওয়া হচ্ছে না কেন? ফিক্সড পে সিস্টেমটা কেন আলাদা একটা দায়িত্ব? আমি আসাম সরকারের অধীনে শিক্ষক পদে চাকরি হলে, প্রাইমারি শিক্ষক পদে চাকরি হলে 60,000 টাকা বেতন পাবো, ত্রিপুরায় পাবো 20,000 টাকা বেতন। আসাম সরকার অধীনে শিক্ষক পদে চাকরি পেলে, গ্রাজুয়েট পদে চাকরি পেলে পাবো 80,000 টাকা বেতন, ত্রিপুরায় পাবো আমি 25,000 টাকা বেতন। আর যদি আমি পোস্ট গ্রাজুয়েট হই 30-32 হাজার টাকা বেতন পাবো, বা ম্যাক্সিমাম 33,000 টাকা ফিক্সড পেতে বেতন পাবো, কিন্তু আসামে পেলে 1 কোটি 1 লাখ টাকা পাবো, সেন্ট্রালে পেলে 1 লাখ 1.5 লাখ টাকা বেতন, আমাদের এখানে কেন 20-25 হাজার? আমরাও তো শিক্ষক, তারাও তো বিএড করেছে, ডিএলএড করেছে, টেট দিয়েছে, চাকরি পেয়েছে, আমরাও তো বিএড ডিএলএড টেট দিয়ে চাকরি পেয়েছি, আমরা কেন বঞ্চিত হবো? সেটা ছিল মেন পয়েন্টটা। কিন্তু হাইকোর্ট কিন্তু সেটা শুনতে রাজি নয়। হাইকোর্ট ক্লিয়ারলি বলে দিয়েছে যে এটা একটা আইন, বিধানসভায় আইন পাস করেছে, আমি আসামে কী হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে কী হয়েছে, ভূ ভারতে কী হয়েছে সেটা আমার দেখার লাভ নেই। যেহেতু তোমরা ত্রিপুরা সরকারের কর্মচারী, ত্রিপুরা সরকারের অধীনে তোমরা নিয়োগ হয়েছে, ত্রিপুরা সরকার যেহেতু বিধানসভায় আইন পাস করেছে যে ফিক্সড পেতে নিয়োগ হবে, তাহলে সেই আইনকে আমাদের মান্যতা দিতে হবে, সেই আইনকে আমাদের মান্যতা দিয়েই এগোতে হবে, সে আইনকে আমরা ডিনাই করতে পারি না, যেহেতু সেটা বিধানসভায় পাস হয়ে গেছে। একমাত্র একটি রাস্তা, যদি বিধানসভায় নতুন করে আইন পাস করে ফিক্সড পের বিরুদ্ধে বা মন্ত্রিসভা যদি সিদ্ধান্ত নেই যে ত্রিপুরা সরকারের fixed pay system থাকবে না, তাহলে একমাত্র সম্ভব, সেটা কিন্তু হাইকোর্ট থেকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। এখন অনেকের মাঝে একটা আশা আছে যে অষ্টম বেতন কমিশন চালু হলে তো ত্রিপুরা তো সেম, সেন্ট্রালও সেম গভর্নমেন্ট, তাহলে হয়তো ফিক্সড পে সিস্টেমটা উঠে যাবে, কারণ অষ্টম বেতন কমিশনে তো fixed pay system নেই। কিন্তু এখানেও কিন্তু কোশ্চেন চলে আসে, এখানেও কিন্তু কোশ্চেন মার্কস চলে আসে। কেন চলে আসে আমরা সেটাও বলছি। কোশ্চেন মার্কসটা আসে কারণটা হলো অষ্টম বেতন কমিশন কিন্তু হুবহু ত্রিপুরা নেবে এমন কোনো কথা নেই। অষ্টম বেতন কমিশন নেবে ত্রিপুরা, নেওয়ার সাথে সাথে যদি নেয় আর কি, সাথে সাথে ত্রিপুরা কিন্তু অ্যামেন্ডমেন্ট করতে পারবে, এটা ত্রিপুরা সরকার রুলসে আছে। হয়তো অষ্টম বেতন কমিশন নিয়ে নিল কিন্তু ফিক্সড পে তুললো না, এটা কিন্তু সম্ভব। আমরা যতই আশা করি না কেন গভর্নমেন্টের কাছে কিন্তু অনেকগুলো অস্ত্র আছে। গভর্নমেন্ট এবার কিন্তু একটা সাহস পেয়ে গেছে, বড্ড বড় সাহস পেয়েছে যে হাইকোর্টে গভর্নমেন্টের জয়ী হয়েছে, ফিক্সড পে বিরুদ্ধে এমপ্লয়িরা হেরেছে, হাইকোর্টে ফিক্সড পেকে জয় বলেছে, তাই গভর্নমেন্টের একটা বড় অস্ত্র হয়ে গেছে। এখন গভর্নমেন্ট আর ইচ্ছা করেও টেট শিক্ষক নিয়মিতকরণ করবেন। আগে যদি একটা প্রসেস চলছিল, বারবার প্রাক্তন শিক্ষামন্ত্রী বর্তমান শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছিল টেট পাস শিক্ষকদের নিয়মিতকরণ করবো করবো করবো, কিন্তু যেহেতু হাইকোর্ট থেকে এখন তারা জয় হয়ে গেছে, হাইকোর্ট থেকে যেহেতু রায় দিয়েছে, এখন আর গভর্নমেন্ট মনে হয় এক স্টেপও এগোবে বলে গভর্নমেন্ট এখন ডাইরেক্ট বলে দেবে হাইকোর্ট, তোমরা হাইকোর্টে গিয়েছো, হাইকোর্ট ডেকেছে, আমাদের কাছে আসবে না, হাইকোর্টে যাও। এই ধরনের গল্প গুজব শুরু হচ্ছে। অর্থাৎ ফিক্সড পে সিস্টেমটা বয়ে নিয়ে যেতে হবে, যুগ যুগ ধরে বয়ে নিয়ে যেতে হবে। আমরা বয়ে নিয়ে গেছি, আমাদের দাদারা বয়ে নিয়ে গেছে, আমাদের নিচে যে ছোটো ভাই বোনরা চাকরি পাবে, দাদারা চাকরি পাবে, তারাও ফিক্সড পে সিস্টেমকে সামনের সারিতে বয়ে নিয়ে যেতে হবে। এই কলঙ্ককে সারা জীবন ত্রিপুরা বয়ে নিয়ে যেতে হবে যতদিন ত্রিপুরা সরকার নিজে থেকে কোনো সঠিক উদ্যোগক্ষেপ না নেই। এখানে কেস করেছিল বিপ্লব সাহা, কিশোর শীল, ম্যাক্সওয়েল ললিত দেবনাথ, অমল দাস, স্বপন সাহা, পিন্টু দাস, প্রসেনজিৎ চাকমা, সুবল চন্দ্র, কমল চৌধুরী, রাজন্য দেব, ভাস্কর ভৌমিক। কাদের বিরুদ্ধে কেস করেছিল? The State of Tripura and four others, যেমন Director of School Secondary Education, Director of Elementary Education, Principal Secretary, Principal Secretary যারা আছে তাদের বিরুদ্ধে সেই কেসটা করেছিল। কেসটা প্রথম মোশনের জন্য ওঠে 31/1/2022-এ, তারপর আমাদের ফর মোশন ফর এডমিশনের জন্য ওঠে 19/4 2000।
তোমাদের এই 19/4/2022-এ। তারপর অনেকগুলি ডেট, 27/6/2022, 8/7/2022, 10/1/2023, 10/4/2023, 15/5/2023, 28/7/2023, 13/9/2023, 20/11/2023, 3/1/2024, 5/2/2024, 23/2/2024, 9/4/24, 17/5/24, 5/7/24, 5/7/24-এ রায়টা হাতে রেখে দেয় এবং লাস্ট যে কেস ডেটটা উঠেছিল সেটা হলো 17/1/2025, সেই ডেটে কেসটা ডিসমিস বা ডিসপোজ করে দিয়েছে। সেখানে প্রত্যেকটা রায়ের কপি আছে। মানে টেট উত্তীর্ণ শিক্ষকরা চাকরি প্রথম দিন থেকে নিয়মিত কোনো সুবিধা পাবেন না, তাদেরও 5 বছর ধরে ফিক্সড পেতে থাকতে হবে। টেট উত্তীর্ণ শিক্ষকরা চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণ দাবিতে উচ্চ আদালতে মামলা করে শুক্রবার বিচারপতি অরিন্দম লোধ টেট শিক্ষকদের আবেদনটা বাতিল করে দেয়। যে কারণে টেট শিক্ষকদের আশা এই মুহূর্তে পূরণ হচ্ছে না। টেট শিক্ষক সংগঠনের নেতা জানান, বিধানসভা ভোটের আগে মুক্তধারা অডিটোরিয়ামে প্রাক্তন শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করেছিল। তিনি আশ্বাস দিয়েছিল দুর্গাপূজার পর টেট শিক্ষকদের নিয়মিত স্কেল দেওয়া হবে, কিন্তু বাস্তবে কিছুই দেওয়া হয়নি। বর্তমান তিনি শিক্ষা দপ্তরের মন্ত্রীও নয়, অর্থাৎ পুরো অন্ধকারে টেট শিক্ষকদের ভবিষ্যৎ। এইভাবেই বঞ্চনা বা এইভাবেই কম বেতনে জীবনকে চালিয়ে যেতে হবে। যখন আমরা চাকরি পাবো তখন সমকাজে সমবেতন রুলস এখানে চালু হবে না, ফিক্সড পে থাকবে, অনিয়মিত নিয়মিতকরণ করবে না, এইভাবেই চলতে থাকবে। এখন তোমরা যারা অন্যরা ফিক্সড পেতে চাকরি করছো, জেআরবিটি গ্রুপ সির মাধ্যমে চাকরি করছো বা গ্রুপ ডি চাকরি পাবে বা অন্যান্য ডিপার্টমেন্টে ফিক্সড পেতে চাকরি করছো, তোমাদের কিন্তু এই ফিক্সড পে জিনিসটা কিন্তু ভয় নিয়ে যেতে হবে। খুবই খারাপ লাগে, খুবই খুবই খারাপ লাগে। প্রতি মাসে একজন কর্মচারী মিনিমাম 10 থেকে 20 হাজার টাকা কম বেতন পাচ্ছে। পুরো 5 বছরে সেই লসটা 10 লাখ ছাড়িয়ে যাচ্ছে। পুরো জীবন কিন্তু এই ফিক্সড পে লসটা বয়ে নিয়ে যেতে হবে। কারণ তুমি এখন যদি ফিক্সড পেতে যদি টেটের যদি তুমি পোস্ট গ্রাজুয়েট টিচার হতে, কথার কথা, ফিক্সড পেতে যদি তুমি চাকরি পাও 20, 30, 32 হাজার টাকা বেতন পাচ্ছ, যদি তুমি রেগুলার স্কেলের চাকরিটা পেতে তোমার মিনিমাম বেতন 45 থেকে 48 হতো। এখন তোমার 45, 48 বা 50 কিন্তু তোমার বেতন হচ্ছে না, তুমি কিন্তু ওই 32, 33 দিয়ে চাকরি করছো। 5 বছর পরে, 5 বছর এখন তোমার নিয়মিত বেতনে যেখানে 45-50 হাজার টাকা পাওয়ার কথা, এটা এখন পাবে না, যেহেতু ফিক্সডে। 5 বছর পরে নতুন করে তোমার বেতন স্ট্রাকচার বা নিয়মিত স্কেল পাবে। অর্থাৎ চাকরির প্রথম 5 বছর সেটা চাকরিই না, সেটা অনেকটা গোলামি বলা যায়, সেটা একটা সমাজসেবা বলা যায়। স্বল্প বেতনে গাড়ি ভাড়া কোথায়, পরিবারের খরচ কোথায়, সব স্বল্প বেতনে কাজ বলা যায়। 5 বছর পরে তুমি নতুন করে চাকরি পেয়েছো, প্রথম 5 বছর এটা ধরাই হচ্ছে না, জীবন থেকে সেই 5টা বছর মুছে যাচ্ছে। এক তো বয়স হয়ে যাচ্ছে, চাকরি নেই, এবং চাকরি পাওয়ার পর 5 বছর জীবন থেকে শেষ। এরপর এই পরের 5 বছর যখন 5 বছর কমপ্লিট হবে, তখন তোমার স্যালারি লোকের নিয়মিত কোনো স্কেল লেখা থাকবে, বেসিক কত হবে। ওই একটা চাকরিতে ঢুকতে, টিপিএসসির মধ্যে চাকরিতে ঢুকতে গেলে যে বেসিকটা, সেই বেসিকটা তোমাকে দেওয়া হবে। তাহলে প্রথম 5 বছর কী করলাম আমরা? ফ্রিতে সার্ভিস দিলাম, তাই তো মনে হচ্ছে। তাই ওই প্রথম 5 বছর কোনো কাজে লাগছে না। অবশ্য গ্র্যাজুয়েটি লিভ স্যালারি সেটা প্লাস করা, কিন্তু আর্থিকভাবে তো কোনো লাভবান হচ্ছে না। এখন সেই আর্থিক বঞ্চনা নিয়ে কিন্তু বাঁচতে হবে, সেভাবেই যুদ্ধ করতে হবে। তার জন্যই আমরা সবাই বলি, প্রতিশ্রুতির সাথে নিজেদের উজাড় করে দিও না। প্রতিশ্রুতি সবাই দেয়, সমস্ত রাজনৈতিক দলই প্রতিশ্রুতি দেয়, বাস্তবে কিন্তু পূর্ণ করার সাহস 99 না 100% রাজনৈতিক দলেরই নেই। আমরা বিধানসভায় সবাইকে পাঠিয়েছি আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য, আমাদের কথা চিন্তা করার জন্য, কিন্তু সবাই কিন্তু নিজের ভবিষ্যৎ গড়তে কিন্তু ব্যস্ত। তারা কিন্তু নিজেদের বেতন নিজেরা বাড়িয়ে নিচ্ছে। গত 6 বছরে 4 গুণ বেতন হয়ে গেছে। তোমার কি হয়েছে গত 6 বছরে? তুমি কি করছো ফিক্সড পেতে? অর্থাৎ তোমার জন্য ফিক্সড পে, মন্ত্রী মিনিস্টার চাকরি বা এমএলএ হলে প্রথম দিন থেকেই রেগুলার 1.5-2 লাখ টাকা বেতন। তুমি ফিক্সড পেতে 5 বছর চাকরি করবে, তারপর 20-25 বছর সার্ভিস করবে, পেনশন কি আগের মতো আছে? সেই পেনশন স্কিম কি আছে ত্রিপুরা সরকার? সেটা ছিল, নেই। কিন্তু মন্ত্রী মিনিস্টার একদিনের জন্য এমএলএ হলেও কিন্তু পেনশন। সেটাই উন্নতি কার হচ্ছে? হচ্ছে শিক্ষকদের, কর্মচারীদের উন্নতি হচ্ছে, এমএলএ, মন্ত্রী, মিনিস্টারদের। তোমরা যুদ্ধ করেছো, তোমাদের সেলুট জানাই, কিন্তু যুদ্ধে হার জিত থেকেই থাকে। তোমরা লেগে থাকো, তোমরা পরিশ্রম একদিন অবশ্যই ফল দেবে। কিন্তু বর্তমান সময়ে আর কোনো আমরা পজিটিভ থিঙ্কিং দেখছি না। বর্তমান সময়ে আর কিছু আমরা বেশি আশা রাখতে পারছি না, কারণ গভর্নমেন্টের কাছে একটা অস্ত্র চলে গেছে, একটা বাহানা চলে গেছে, হাইকোর্ট তো দেয়নি, আমরা আর কেন দেবো? সব কিছুই হাইকোর্টের উপর ছেড়ে দেবে এখন। সেই বঞ্চনা কিন্তু তোমাদের আরও বয়ে নিয়ে যেতে হবে। দুঃখজনক লাগে, সমাজের মেরুদণ্ড, সমাজের শিক্ষক, তারাই স্বল্প বেতনে চাকরি করতে হচ্ছে। কীভাবে একটা সমাজ গড়ে উঠবে যেখানে সমাজের মেইন মেরুদণ্ড যে শিক্ষক, তারাই যদি সমাজে বঞ্চিত হয়ে থাকে? বর্তমানে একজন রেগুলার শিক্ষামন্ত্রী নেই শিক্ষকদের সেই বঞ্চনা দূরীকরণে। একজন রেগুলার শিক্ষামন্ত্রী থাকলে না শিক্ষকরা গিয়ে দুইটা চারটা কথা বলতো, নিজের মনের কথা বলতো, নিজের বঞ্চনার কথা বলতো, নিজের দুর্দশার কথা বলতো। সেখানে একজন রেগুলার শিক্ষামন্ত্রী পর্যন্ত নেই, আর বাকি কর্মচারীর কথা বাদই দিলাম। ফিক্সড পেতে স্যালারি একটা অভিশাপ, সেই অভিশাপে বর্তমানে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা অভিশপ্ত এবং ভবিষ্যতেও সেই অভিশাপকে বয়ে নিয়ে যেতে হবে। বঞ্চনা থাকছে, বঞ্চনা থাকবে, ইন ফিউচারে থাকবে। তাই আমরা আবার বলছি, প্রতিশ্রুতি দেখলেই কেউ লোভনীয় ফাঁদে পা দেবে না, আগে দেখবে প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডগুলো কি। আমরা শিক্ষকদের পাশে ছিলাম, তোমাদের জন্যই আমরা সমাজটা ভালোভাবে চলছে। শিক্ষার ব্যবস্থাটা পুরো ভেঙে পড়েছিল যখন টেট উত্তীর্ণ শিক্ষক, কোয়ালিফাই শিক্ষক যখন আস্তে আস্তে জয়েন করেছে, তখন শিক্ষা ব্যবস্থাটা কিছুটা স্ট্রং জায়গায় এসেছে। জেআরবিটি গ্রুপ সির মাধ্যমে যারা চাকরি পেয়েছে এলডিসি পোস্টে, তারাই কিন্তু বর্তমানে বিভিন্ন দপ্তরগুলো চালাচ্ছে। যদি তারা না থাকতো, তাহলে কিন্তু খুবই কষ্টে দপ্তরগুলো চলতো। এই সমাজের এটাই মেইন উদ্দেশ্য, সরকারের উদ্দেশ্য কিন্তু সাফল্য। সরকার এখানে লাভবান হয়েছে, fixed pay system আরও দীর্ঘতর হয়েছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.